আসসালামু আলাইকুম বন্ধুরা, আবার বাচ্চা তুলছি, সোনালির বাচ্চা, হাই সুপার। এই পনেরো দিন হইল এক চালান গেছে, এক চালানের মুরগি বিক্রি করে দিছি। তো ওই ওই চালানে বিশ হাজার পঁচিশ হাজারের মতো লস গেছিল। তো আবার মুরগি তুলছি, কারণ হচ্ছে বাচ্চার দাম অনেক কম, তেরো টাকা চোদ্দ টাকা। আমরা সচরাচর যে বাচ্চা তুলে থাকি, বাচ্চার দাম তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা চল্লিশ পঞ্চাশ এরকম করে তোলে। তো এইবার বাচ্চার দাম অনেক কম থাকায় বললাম যে লস গেছে গেছে, আরেকবার রিস্ক নিয়েই দেখি। এইবার বাচ্চার দাম অনেক কম, বাচ্চাতেই আপনার ধরেন বিশ তিরিশ হাজার টাকা সেভ। তো এইবার একটু নর্মাল দাম পাইলেই একটা ভালো লাভ হওয়ার সম্ভাবনা আছে। সামনে কুরবানির ঈদ, ঈদের পরে এখন যে যে সময় বাচ্চা তুলছি, ঈদের আপনার ধরেন এক মাস পরে সেল দেওয়া যাবে, আর এক মাস পরে মুরগির দাম বাড়ার সম্ভাবনা থাকে। তারপরে মুরগির বাচ্চার দাম কম দিয়ে তুলছি, মানে লাভ হওয়ার সম্ভাবনা অনেক বেশি। যদি হাই বাজার না থাকলে লাভ হওয়ার সম্ভাবনা থাকবে নর্মাল বাজার থাকলেই, আর বাকিটা আল্লাহর হাতে। তো নিয়ত করছি এইবারই লাস্ট, এইবার যদি মানে এত কম দামে বাচ্চা তুলেও যদি বাচ্চা এবার যদি লাভ না করতে পারি, অসুখ বিসুখ সেটা পরের কথা, যদি অসুখ বিসুখে মারা যায় তাহলে কিছু করার নাই, বাকিটা দেখা যাক আল্লাহর হাতে কি হয়। তো এখন এই গত রাত্রে বাচ্চা আসছে, বাচ্চা আছে এখানে আটশো, দুইটা বোটার করা হয়েছে, এই যে একটা বোটার আর হলো এই যে একটা বোটার। এই বোটারে চারশো মুরগি আছে আর এই বোটারে চারশো মুরগি আছে। তো রাত্রে পানি দিছিলাম, এখন আবার সকাল সকালের পানিটা এখন দিব। বাচ্চাটা হচ্ছে নাসিম কোম্পানির, নাসিম অ্যাগ্রো অ্যাগ্রো গ্রোয়ার কোম্পানির। বাচ্চার দাম আটশো বাচ্চার দাম পড়ছে হচ্ছে আপনার পনেরো হাজার টাকা। তো দেখি এই চালানে কি হয়। তো এখন মুরগি পানি দিব, খাবার দিব, খাবার দিয়ে দুপুরের মতো কাজ শেষ। মুরগি মূলত তিন বেলা পানি দিতে হয়, খাবার দিতে হয়। তো এখন মুরগির পানিটাই দেব। ব্যবসা শুরু করবেন, আমি অনেকবার ব্যবসা করে দেখছি, একবার অনেকবার প্রথম দিকে আমরা হচ্ছে এই যে পানির পাত্র যেটাতে পানি দেই, সেই পাত্র যখন গুঁড়ো সাবান দিয়ে মাজি বা অন্য কিছু দিয়ে মাজি, মাজলে অসুখ হওয়ার সম্ভাবনা বেশি থাকে। আপনার এমনি ওই যে বাসন মাজার হচ্ছে নেটের মতো বিশ টাকা না তিরিশ টাকা করে পাওয়া যায়, ওইটা দিয়ে সুন্দর করে মাজলে এইটাতে আমার কাছে ভালো সেফ মনে হয়, অসুখ বিসুখ তেমন হয় না। কিন্তু যখনই গুঁড়ো সাবান দিয়ে মাজবেন তখন হচ্ছে মুরগির অসুখ হওয়ার একটা সম্ভাবনা থাকে।
लब पे आती है दुआ बन के तमन्ना मेरी, लब पे आती है दुआ बन के तमन्ना मेरी। जिंदगी शम्मा की सूरत हो खुदाया मेरी, लब पे आती है दुआ बन के तमन्ना मेरी, लब पे आती है दुआ बन के तमन्ना मेरी। हो मेरे दम से यूं ही मेरे वतन की ज़ीनत, जिस तरह फूल से होती है चमन की ज़ीनत। ज़िंदगी हो मेरी परवाने की सूरत या रब, इल्म की शम्मा से हो मुझको मोहब्बत या रब। हो मेरा काम गरीबों की हिमायत करना, दर्दमंदों से ज़ईफ़ों से मोहब्बत करना। मेरे अल्लाह बुराई से बचाना मुझको, नेक जो राह हो उस राह पे चलाना मुझको, नेक जो राह हो उस राह पे चलाना मुझको। लब पे आती है दुआ बन के तमन्ना मेरी, लब पे आती है दुआ बन के तमन्ना मेरी।